হ্যালো গাইস, সবাই কেমন আছো? আবার আশা করি সবাই খুব ভালো আছো। আজকে আবার তোমাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আজকে কোনো ক্যাম্পের ভিডিও না বা কোনো মিট ভিডিও না বা কোনো দর্শন না, আজকে জাস্ট হলে একটা অন্য ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির। কি করব, রোজ রোজ কন্টেন্ট তো খুঁজে পাচ্ছি না কী করবো, তা হাতের সামনে এটা আসলো সেটা দিয়ে দিই। সেটা খুব দেখারও জিনিস, সেটা খুব একটা ইম্পর্টেন্ট পার্ট, যেটা হচ্ছে আজকে তোমাদেরকে আমি দেখাবো আমাদের কল্যাণীতে ছোট্ট একটা হাসপাতাল। নামেই ছোট, কিন্তু একটা সময় কিন্তু এই হাসপাতালটা ছিল সবথেকে পুরনো, যখন কল্যাণী সিটি হিসেবে পরিণত হয়নি, খুব আজ থেকে 50 বছর আগের কথা, সেই সময়ের কথা আমি বলছি। যে তখন চিকিৎসা ব্যবস্থা এত আজকের মতো এত উন্নত নয় যে মানুষ যে ভালো হাসপাতাল যেত বা ডাক্তারখানায় যেতে হতো, সেরকম বড় হাসপাতাল ছিল না। তখন এই হাসপাতালটা দিয়েই তখন মানুষের চিকিৎসা করাতো। সেই জায়গাটা আজকে তোমাদের আমরা কি দেখাবো। সে তখন সে 14 বেডের হাসপাতাল যেটা। তা দেখানোর আগে অবশ্যই যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে সবাই please like, comment and share করো। আর যারা নতুন বন্ধু আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো দেখতে থাকো avijit vlogs, আমার স্বপ্নের পরবর্তী একটি নিদর্শন, কল্যাণী কংগ্রেস রোডে তৈরি এক 14 বেডের হসপিটাল, যেটি সব থেকে এক পুরনো হসপিটাল কল্যাণীর মধ্যে। এখন তো বর্তমানে তোমার হচ্ছে যেমন জওহরলাল গান্ধী এগুলো বড় হসপিটাল, সেই অংশের ছোট্ট একটা পার্ট এইটা, যেটা আগে কখনো এই হসপিটাল ছিল না কখনো আগে যখন। এখন দেখতেই পাচ্ছ যে সব ঘর দোর এখানে সব পাকা, হ্যাঁ, কোনো কাঁচা কল্যাণীতে কোনো কাঁচা ঘর বাড়ি নেই। হ্যাঁ, একমাত্র পঞ্চায়েত এরিয়া বাদ দিয়ে হয়তো থাকতে পারে, কিন্তু ম্যাক্সিমাম যে আমাদের 21টা যে ওয়ার্ড, সেই 21টা ওয়ার্ডে কিন্তু সব কিন্তু পাকা পাকা বাড়ি সব। এই যে দেখতে পাচ্ছ, এই যে হসপিটালটা আছে, এইটাই হচ্ছে সব থেকে একটা সব পুরনো। যখন আজ থেকে 50 বছর আগে কল্যাণীতে সেরকম উন্নত ছিল না, কোনো বড় হাসপাতাল বা ডাক্তারখানা ছিল না, তখন এইটা দিয়েই কাজ চালাতো। প্রচুর মানুষ এখানে ভিড় হতো। এখন অবশ্য ফাঁকা দেখতে পাচ্ছ। এটা হচ্ছে সবথেকে মাদার পয়েন্ট, যে আমাদের কল্যাণীতে জল সবথেকে এখন যে বড় হসপিটাল, যে জওহরলাল 500 বেড যেটা আগে বলা হতো, সেই হাসপাতালের ছোট্ট একটা যে মূল কারুকার্য এইটা দেখেছো। এটা হচ্ছে 14 বেডেড হসপিটাল, মানে 14খানা বেড নিয়ে তৈরি হয়েছে, মানে 14 জনের বেশি ভর্তি হতে পারতো না। এটা দিয়ে প্রচুর লাইন লেখা থাকতো। এটা হচ্ছে সবথেকে পুরোনো হসপিটাল। এইটাই হচ্ছে আজকে তোমাদের দেখানোর বিষয়বস্তু। এখন তো বর্তমানে বড় হসপিটাল হয়ে গেছে, সব চিকিৎসা হার্ট, কিডনি, সুগার থেকে সমস্ত চেক আপগুলো হয়, হ্যাঁ, চিকিৎসাগুলো হয়। কিন্তু আগে তো এত হতো না, হ্যাঁ, জাস্ট প্রাথমিক চিকিৎসা বলতে এখানেই মানুষ আসা যাওয়া করতো। চলো দেখতে থাকো হাসপাতালটা ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, আর খুব ভালো একটা মনোরম পরিবেশ, সেই পরিবেশের মধ্যে এই হাসপাতালটা তৈরি হয়েছে। আর সব তো পাকা, সব তো বুঝতে পারছো, আগে কিন্তু এত ছিল না, সব গাছ গাছালা ভর্তি। চলো দেখতে থাকো।